আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিন সকালে এসে কিন্তু আমার প্রথম কাজটাই হয় এরকম যে সাফাই সাফ সাফাইয়ের জন্য লোক আছে, ওরা আমার গাড়িতে উঠিয়ে দেয়, তারপর আমি নিয়ে এরকম ড্রামের ভিতরে ফেলে দিই। এগুলোকে বলা হয় বলদিয়া, I mean ময়লার ড্রাম। তো এগুলোতে ফেলার পর আমি যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে আমাকে হচ্ছে ফোরম্যান আমাকে ডাক দেয়। আমাদের যে ফোরম্যান ওয়ালিদ ভাই, সে আমাকে ডাক দেয়। সে একজন ভালো মানুষ, মাসরি, মিশরের লোক, আরবিতে বলা হয় মাসরি। তো সে ডাক দেওয়ার পরে সে বলে যে এখান থেকে কিছু সিমেন্টের বস্তা নিয়ে ওই পাশে বিল্লায় রাখতে হবে। তো সেই অনুযায়ী আসি, সেও কাজে হেল্প করে। তো এই সামনের এই দুজন হচ্ছে পাকিস্তানি, আমাদের এখানে লেবার পোস্টে আছে, হেল্পার পোস্টে। তো এই এগুলো কাটার পরে এগুলো সিমেন্টের বস্তা বেশি দাম নয়। এখানে সিমেন্টের বস্তা কয়েক ধরনের হয়। একটা হচ্ছে ব্লক, I mean তাবুক লাগানোর জন্য। দ্বিতীয়টা হচ্ছে এখানে হচ্ছে অনেক ধরনের সিমেন্ট। পরে সে আমাকে বললো যে ওই কর্নারের যে বিল্ডিংটা আছে ওইখানে এক মাসরির নাম বললো। তো সেখানে নিয়ে আমি যাচ্ছিলাম। তো সিমেন্ট নিয়ে সেখানে যাচ্ছি। সেখানে রাখার পরে এখানে মাসরিটা দেখাই দিচ্ছিল যে কোথায় রাখতে হবে। তো এই এই হচ্ছে মাসরি আরেকজন, এখানে মাসরি বেশি। তো মাসরির কথা অনুযায়ী আমি এখানে রাখবো এখন সিমেন্টটা। তো তারপরে সিমেন্ট রাখার পর আমি এখানে রাখার পর আস্তে করে রাখার পর আমি এখান থেকে বেরোনোর সময় দেখি যে আমাদের প্রজেক্টের যে আমাদের যে জনবীর যে ইঞ্জিনিয়ার সে আসতেছে। তো ইঞ্জিনিয়ার অনেক ভালো, ভালো মনের মানুষ, ভালো মানুষ। এই যে আমি ইঞ্জিনিয়ারকে দেখে এখানে দাঁড়ায় গেলাম, আমার ফোনটার উপরে লক করা ছিল, ইঞ্জিনিয়ার এখান থেকে চলে গেল। তো ভালো থাকবেন।